পশ্চিমবঙ্গে DA নিয়ে স্বস্তির হাওয়া, রাজ্য সরকারি কর্মীরা দেখুন সুপ্রিম কোর্টের ইতিবাচক রায়। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে DA সম্পর্কিত ডিটেলস ধারণা আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই DA related খবরগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। অনেকদিন পর রাজ্য সরকারের কর্মীরা তাদের বকেয়া DA নিয়ে একটি স্বস্তির খবর পেল। গরমের ছুটি ও রাজ্যের আবেদনের পর এই মামলার শুনানি দিন ধার্য করা হয়েছে। এ বিষয়ে কর্মীদের পক্ষের আইনজীবী জানিয়েছেন, এই মামলার রায় কর্মীদের পক্ষেই গিয়েছে আর সুপ্রিম কোর্টে তাই হবে। শুধু তাই নয়, শীর্ষ আদালত এই বিষয় নিয়ে কড়া নির্দেশ জারি করবে ও খুব শীঘ্রই কর্মীদের প্রাপ্য টাকা মিটিয়ে দেওয়ার নির্দেশ দেবে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার শুনানি নিয়ে নতুন খবর জানা গিয়েছে। সূত্র মতে জানা গিয়েছে, আগামী 4 আগস্ট 2025 তারিখে এই মামলার শুনানি হতে পারে। এই খবরটি শোনার পর থেকেই রাজ্যের কর্মচারীরা অল্প হলেও স্বস্তি পেয়েছে। চলুন সেই বিষয়ে স্বস্তির বিস্তারিত জেনে নিই। সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই 4 আগস্টের শুনানির একটি অগ্রিম তালিকা প্রকাশ করে দিয়েছে। সেই তালিকায় প্রায় 500টির মতো মামলা রয়েছে, যেখানে DA মামলাটি রয়েছে 69 নম্বরে। এই মামলাটির স্থান দেখেই বোঝা যাচ্ছে যে মামলাটি কতটা গুরুত্বপূর্ণ। তালিকার উচ্চস্থানে থাকায় এটির শুনানির সম্ভাবনাও অনেক। সুপ্রিম কোর্টের এই তালিকাটি প্রকাশ করার পর থেকেই রাজ্যের কর্মচারীদের মধ্যে উৎসাহ বেড়ে গিয়েছে। আশা করা হচ্ছে ওই দিন মামলার নিষ্পত্তি হবে। এই শুনানি কোন বেঞ্চে হবে জানা গেছে, এই মামলাটির শুনানি হতে চলেছে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি সন্দীপ মেহতার সমন্বিত বেঞ্চে। শুনানিটি সকাল 11টা থেকে 11:30টার মধ্যে শুরু হবে বলে আশা করা হচ্ছে। এই বেঞ্চের বিচারপতিরা গুরুত্বপূর্ণ মামলার শুনানির অভিজ্ঞ বিচারপতি। এর জন্য কর্মচারীরা এই শুনানি থেকে ইতিবাচক ফলাফল পাওয়ার আশা করছেন। এই শুনানির ওপর নির্ভর করে আছে লক্ষ লক্ষ কর্মীদের ভবিষ্যৎ। যদিও বর্তমান DA মামলার স্ট্যাটাসে সিরিয়াল নম্বর দেখা যায়নি, যখন এটির মূল তালিকা বা সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশ হবে তখনই সেটা স্পষ্ট হবে। এই মামলায় মোট বকেয়া অন্তত 25% ডিএর মামলাটি জড়িয়ে রয়েছে। Confederation of State Government Employees এবং ইউনিট ফোরাম এই মামলায় রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াই করছে। শুধু তাই নয়, সরকারি কর্মচারীরা পরিষদ ও সংগ্রামী যৌথ মঞ্চ এই মামলায় সংযুক্তি হওয়ার আবেদন করছেন। এই সংগঠনগুলি কর্মচারীদের অধিকার আদায় করার জন্য সবসময় সক্রিয় থাকে। তাদের এই প্রচেষ্টাই এই মামলাটিকে গুরুত্বপূর্ণ পর্যায়ে নিয়ে যাবে। এই মামলাটি 17টি কোর্টের মধ্যে এই মামলাটি 69 নম্বরে তালিকাভুক্ত রয়েছে। এর জন্য এই মামলাটির শুনানির সম্ভাবনা আরও বেড়েছে। এই বছর 16ই মে মামলার শুনানি হয়েছিল ও এই মামলাটিকে 4 আগস্টের জন্য টপ অব the board হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। অন্যদিকে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীরা আশা করছেন এই শুনানির পর তারা তাদের বকেয়া 25% DA পেয়ে যাবেন। শুধু তাই নয়, রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকারের মতো DA দিতে হবে। এটি কর্মচারীদের একটি মৌলিক অধিকার। তাই এখন তাদের সকলের নজর 4 আগস্টের শুনানির দিকে। এই মামলা কেন এতটা গুরুত্বপূর্ণ? এই মামলাটি রাজ্যের কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি শুধু তাদের বকেয়া নয়, এটি তাদের আর্থিক নিরাপত্তা। রাজ্যের কর্মচারী সংগঠনগুলো অনেকদিন ধরেই রাজ্য সরকারের বিরুদ্ধে এই বিষয় নিয়ে করছেন। সরকারি কর্মচারীরা মনে করছেন এই মামলায় তাদের জয় নিশ্চিত। একথা রাজ্য সরকারও জানেন। বকেয়া DA আজ হোক বা কাল মেটাতেই হবে। এবার কাল বিলম্ব করে যতটা দেরি করা যায় আর কি। এখন দেখা যাক 4 আগস্ট সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয়। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।